কবিতা অন্তহীন প্রেমপত্র, লেখক বিচিত্র কুমার। তোমার কাছে পাঠানো প্রতিটি চিঠি যেন আকাশের বুক ভেদ করে ছুটে আসা এক টুকরো উল্কাপিণ্ড, যার প্রতিটি দাহ আমার হৃদয়ের নীরব আগুনের থেকে জন্ম নেয়। আমি যখন কালি মাখি কাগজে, তখন মনে হয় শূন্যতার কালো সমুদ্র থেকে তুলে আনি নক্ষত্রের আলো, আর সেই আলোকে গেঁথে দিই তোমার নামে, যেন তোমার ঠোঁটে ঝরে পড়ে নীল ভোরের শিশির। এই চিঠিগুলো কেবল অক্ষরের নয়, এগুলো হলো আমার না বলা দীর্ঘশ্বাস, যেন সাগরের তলদেশে আটকে থাকা মুক্তো, যা আলো পেলে কাঁপতে কাঁপতে জেগে ওঠে। প্রতিটি পংক্তি এক একটি জানালা, যেখান দিয়ে তুমি দেখতে পারো আমার ভেতরের অন্ধকার আর আলো, যেন কোনো ভগ্ন প্রাসাদের ভেতর দাঁড়িয়ে থাকা একাকী প্রদীপ। আমি লিখি, অথচ জানি তুমি হয়তো এই শব্দগুলো কোনো দিন ছুঁয়ে দেখবে না, যেমন বাতাস ফুলের গায়ে ছোঁয়া দিয়ে চলে যায়, তবুও রেখে যায় ঘ্রাণের এক অমোঘ ছায়া। এই অন্তহীন প্রেমপত্রে আমি রাখি আমার নীরবতা, যেন শূন্য গির্জার ভেতরে ঘণ্টাধ্বনি থেমে গিয়ে চিরকাল প্রতিধ্বনিত হয়। আমি জানি শব্দ একদিন পুরনো হয়ে যাবে, কাগজ হলুদ হয়ে ঝরে পড়বে সময়ের বাতাসে, কিন্তু তোমার জন্য লেখা এই প্রেমপত্র হয়তো বেঁচে থাকবে আমার মৃত্যুর পরও, যেন বালুকার নিচে লুকিয়ে থাকা অক্ষয় নদী, যা থেমে যায় না কোনো দিন। কারণ ভালোবাসা হলো এক অন্তহীন চিঠি, যা কখনো ডাকপিয়নের হাতে পৌঁছায় না, বরং জমে থাকে হৃদয়ের ডাকঘরে, যেন অনন্ত আকাশে ঝুলে থাকা এক নক্ষত্র, যাকে ছোঁয়া যায় না, অথচ কখনো ফুরোয় না।